আলোচিত সমালোচিত কনটেন্ট creator ইসমাইল হোসেন ভাইকে গ্রেপ্তার করেছে থানা পুলিশ। হ্যাঁ দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও সালাম, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে ইসমাইল হোসেনকে থানা পুলিশ গ্রেপ্তার করেছে এবং তাকে আদালতে প্রেরণ করেছে। দর্শক, আমি যদি আপনাদেরকে পুরো নিউজটা বলি তাহলে পুরো নিউজটা হচ্ছে এরকম যে বিয়ের প্রলোভনে 16 বছর বয়সী এক কিশোরীকে ধর্ষণের অভিযোগে আলোচিত ফেসবুক কনটেন্ট creator ইসমাইল হোসেন 35কে আদালতে প্রেরণ করা হয়েছে। ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, বুধবার 10 জুলাই সকালে হালুয়াঘাট থানা পুলিশ তাকে আদালতে পাঠায়। এর আগে মঙ্গলবার 9 জুলাই সকালে ভুক্তভোগী ওই কিশোরীর মা বাদী হয়ে হালুয়াঘাট থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পর হালুয়াঘাট থানা পুলিশ ইসমাইল হোসেনকে আটক করে। অভিযোগ সূত্রে জানা যায়, ধর্ষণের শিকার ওই কিশোরী বাড়িতে যাতায়াত ছিল ইসমাইল হোসেনের। গত 5-6 মাস আগে ইসমাইল ওই কিশোরীর বাড়িতে এসে তাকে প্রেম ও বিয়ের প্রলোভন দেন। এক পর্যায়ে বিয়ের প্রলোভনে ওই কিশোরীর ইচ্ছার বিরুদ্ধে একাধিকবার তাকে ধর্ষণ করে। বিষয়টি পরে জেনেছে বলে অভিযোগ করেছে ওই কিশোরীর মা। ওই কিশোরীর মাকে রাজি করিয়ে তার মেয়েকে বাড়িতে কাজের লোক হিসাবে নিয়ে আসেন ইসমাইল। সেখানে তাকে একাধিক ধর্ষণ করেন তিনি। এক পর্যায়ে গত 6 জুলাই রাতে ইসমাইল আবারও মেয়েটিকে ধর্ষণ করেন। এ সময় মেয়েটি ইসমাইলকে বিয়ের প্রস্তাব দিলে ইসমাইল রাজি না হয় তার মাকে সব ঘটনা খুলে বলে সেই মেয়েটি। বিষয়টি নিয়ে ওই কিশোরীর মা আত্মীয়দের সঙ্গে কথা বলে এবং মীমাংসার চেষ্টা করেন, কিন্তু সেখানে ইসমাইলের পক্ষ থেকে বিয়ের কোনো আশ্বাস না পেয়ে মঙ্গলবার 9 জুলাই হালুয়াঘাট থানায় একটি অভিযোগ দায়ের করেন ওই কিশোরীর মা। এদিকে ইসমাইলের ছোট ভাই কনটেন্ট creator এনামুল ইসলাম বলেন, ইসমাইলের সঙ্গে প্রায় 6 মাস আগে ওই নারীর বিয়ে হয়েছিল। পরে তাদের মধ্যে সাংসারিক ঝামেলার কারণে ওই নারীকে তালাক দেন ইসমাইল। তালাকের কাগজ পাওয়ার পর ওই নারী তার ভাইয়ের বিরুদ্ধে থানায় মিথ্যা অভিযোগ এনে মামলা দায়ের করেছেন। এ বিষয়ে ওনার কাছে সব কাগজপত্র রয়েছে বলে জানান এনামুল। হালুয়াঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাহবুবুল হক বিষয়টি নিশ্চিত করে বলেন, অভিযোগ পাওয়ার পর ইসমাইলকে গ্রেপ্তার করা হয়। এ বিষয়ে হালুয়াঘাট থানায় একটি ধর্ষণ মামলা রুজু করা হয়েছে। দর্শক, আমরা দুই পক্ষের কথাই জেনে গেছি। এক পক্ষ বলছে ধর্ষণ হয়েছে, আর এক পক্ষ বলছে যে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। আমরা চাই এটা সুষ্ঠু তদন্ত করার মাধ্যমে দোষীকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক এবং আমরা এটাও চাই যে কেন নির্দোষ ব্যক্তি যেন শাস্তি না পায়, কোনো নির্দোষ লোক যেন পরিস্থিতির শিকার না হয়। সেই বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনীর উপর আমাদের আস্থা এবং বিশ্বাস আছে, তারা এর সঠিক উপযুক্ত যে দোষী ব্যক্তি সে অবশ্যই শাস্তি পাবে এবং যদি ইসমাইল নির্দোষ হয়ে থাকে অবশ্যই সে যেন সঠিক বিচার পায়, আমরা সেই আশাই করব। তবে কনটেন্ট creator হিসাবে এটি আমাদের জন্য অনেক অসম্মানকর একটি পরিস্থিতি। আপনারা সবাই জেনে থাকবেন কনটেন্ট ক্রিয়েটরদের অনেক মানুষের সঙ্গে চলাফেরা করতে হয়। তাই আপনারা যারা কনটেন্ট creator জগতে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ন্যায়ের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।